কিরে মিম, হঠাৎ কি মনে করে আমায় ডাকলে?
ভাবছি তরে দিয়া একটা কাজ করাবো, আমার কাজটা করে দে।
আগে তো বলো মিম, কাজটা কি?
কাজ তেমন কিছু না, শুধু আমার মাঠে একটু খেলতে হবে।
দেখ মিম, এই খেলাধুলার কাম আমারে দিয়া হবে না।
বৃষ্টি, মনা কইলে তো হইতো, আমি কইলে হবে না কেন? এইটা আমি জানতে চাই।
এইসব কথা তোমারে কে কইছে?
ওরাই তো আমারে কইছে, আরও কইছে তুমি নাকি পাকা খেলোয়াড়। এখন তুমি যদি আমার মাঠে খেলা না করে চলে যাও, তাহলে আমি এই কথা সবাইকে বলে দিব।
থাক থাক, আর কাউকে বলতে হবে না, আমি তোমার মাঠে খেলতে রাজি আছি।
কিন্তু আমি তো কোন দিন খেলাধুলা করি নাই, আমি তো কিছু বুঝি না। আমার মাঠে খুব যত্ন সহকারে খেলতে হবে। জানি তুমি একটা পাকা খেলোয়াড়, তুমি সব পারবে।
এটা নিয়ে তুমি কোন কিছু ভেবো না, আমি সব ঠিক করে নিব। আগে লাইটটা বন্ধ কর, তারপর সব শিখিয়ে দিচ্ছি।
আমার ডালিমগুলো একটু বেশি করে আদর করো।
চিন্তা করো না, আমি তোমার সারা মাঠেই আদর করব।
আ আ অনেক মজা লাগছে।
খেলাধুলা শেষ, এখন আমি চলে যাই।
তুমি একটা পাকা খেলোয়াড়, অনেক মজা পাইছি। আচ্ছা যাও, আবার যখন খেলাধুলা করতে মন চাইবে চলে আসিও, আমার মাঠ সব সময় তোমার জন্য রেডি থাকবে।